আসসালামু আলাইকুম। জমির বৈধ মালিক কিন্তু নামজারি নেই, আর নামজারি না থাকার কারণে সেই সমস্ত ভূমি মালিকদের জন্য এখন চরম দুঃসংবাদ। শুধু দুঃসংবাদই নয়, এই সমস্ত ভূমি মালিকরা চরমভাবে এখন ক্ষতিগ্রস্ত এবং তাদেরকে বড় চারটি বিপদের মুখোমুখি হতে হচ্ছে। যে চারটি সমস্যায় তাদেরকে পড়তে হবে, এই চারটি সমস্যার কারণে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি তাদের জমির মালিকানা পর্যন্ত বাতিল হয়ে যাবে। নামজারিটাকে এতদিন যারা গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেনি, সুযোগ থাকা সত্ত্বেও যারা নামজারি করে নেয়নি বা বিভিন্ন জটিলতার ভয়ে যারা নামজারি করেনি, তাদেরকে তো এই সমস্যার ভিতরে পড়তেই হবে। তাই নামজারি না থাকা ভূমি মালিকদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করে যে শুধুমাত্র দলিল থাকলে তাদের জমির মালিকানা নিশ্চিত হয়ে গেল এবং জমির মালিকানা সম্পূর্ণভাবে সিকিউর হয়ে গেল, কিন্তু শুধুমাত্র দলিল দিয়ে কখনো জমির মালিকানাকে নিরাপত্তা করা যায় না এবং জমির মালিকানাটাকে নিরাপদ রাখা যায় না। নামজারি থাকলেই কেবল কোনো একজন ব্যক্তি তিনি ওই জমির বৈধ মালিক বা উনি যে দলিল অনুযায়ী মালিকানা দাবি করছে এটা পুরোপুরিভাবে প্রমাণিত হয়। এই কারণে দলিলের পাশাপাশি নামজারিটা অবশ্যই থাকতে হবে, নতুবা আপনার দলিল যে সঠিক বা বৈধ এটা প্রমাণ করার জন্য কোনো ওয়ে বা কোনো ধরনের প্রুফ বা কোনো ধরনের প্রমাণ কিন্তু আপনার কাছে থাকলো না। যেহেতু আপনি এখনও নামজারি করেননি, তাই আপনাকে কিন্তু এই চারটি বিপদের ভিতরে অবশ্যই পড়তে হবে। এক নম্বরে, নতুন রেকর্ডে আপনার নাম উঠাতে পারবেন না। যে সমস্ত ভূমি মালিকগণ দলিল মূল্যে জমির নাম মালিকানা লাভ করেছে কিন্তু ওনারা এখনও নামজারি করেনি, তাদের নামজারি না থাকার কারণে ওনারা নতুন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবে না। পূর্বে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডগুলোতে ভূমি মালিকদের শুধুমাত্র দলিল থাকলেই তারা তাদের মালিকানা নতুন রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হয়েছে বা তারা মালিকানা লাভ করতে পেরেছে। কিন্তু বর্তমানে যেহেতু বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে পরিচালিত হচ্ছে, এখানে শুধুমাত্র তাদেরকেই নামজারি, এখানে শুধুমাত্র তাদের নামই রেকর্ডে অন্তর্ভুক্ত হবে যারা জমিটার প্রকৃত এবং বৈধ মালিক, যাদের মালিকানার কোনো ধরনের দুর্বলতা রয়েছে, এমনকি দলিল রয়েছে কিন্তু নামজারি নেই, তাদেরকে কোনোভাবেই মালিকানা প্রদান করা হবে না। এই কারণে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যদি বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে নাম অন্তর্ভুক্ত করতে হয় এবং জমির মালিকানা যদি রেকর্ডে অন্তর্ভুক্ত করার মাধ্যমে পুরোপুরিভাবে লাভ করতে হয়, তাহলে অবশ্যই দলিল থাকার পাশাপাশি তার নামজারিও থাকা লাগবে, নতুবা তাদেরকে এই নতুন রেকর্ডে তাদের নাম বাদ পড়বে, তারা রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবে না। দ্বিতীয় পর্যায়ে যাদের নামজারি নেই তাদের মালিকানা বাতিল। অনেক ভূমি মালিক আছে তারা জমিটা ক্রয় সূত্রে লাভ করার পর যে ব্যক্তি থেকে ওনারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, আবার পরবর্তীতে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমেও তার একটা দলিলও তৈরি করে নিয়েছে।
এরপর উনি মনে করে নিয়েছে যে জাস্ট এতটুকু করলেই যথেষ্ট, যেহেতু নামজারি করতে একটা বাড়তি খরচ হয়, এই মুহূর্তে আমি নামজারি করব না। এইভাবে অনেক ব্যক্তি আছে তারা শুধুমাত্র দলিল করে রেখে দেয়। এখন যে ব্যক্তির কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছিল ওনার কিন্তু একটা ভয় থাকবে বা ওনার কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা থাকবে, অর্থাৎ যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছিল ওই ব্যক্তি যদি দুষ্কৃতিকারী হয়, একজন ভূমি দস্যু যদি হয়ে থাকে বা উনি যদি অসাধু প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে, উনি চাইলেই আবার ওই জমিটা অর্থাৎ সেম একই জমি উনি আর একজনের কাছে বিক্রয় করে দিতে পারবে। কেননা যেহেতু প্রথম ব্যক্তি অর্থাৎ যিনি জমি ক্রয় করেছে তিনি এখনও নাম জারি করেনি, তাই সরকারি রেকর্ড বইতে জমির মালিক হিসেবে এখনও পুরাতন মালিকের নামই অন্তর্ভুক্ত রয়েছে। যেহেতু উনি নামজারি করেননি, আর এই কারণে আর পুরাতন ব্যক্তির নামই সেখানে অন্তর্ভুক্ত থাকার কারণে উনি যদি মনে করে যে এই জমিটা উনি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দেবে, তাহলে খুব সহজেই উনি আবার একই জমি অর্থাৎ একই দাগের জমি আবার উনি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে। যাদের কাছে জমি বিক্রয় করা হয়েছে দেখা যাচ্ছে যে তারা প্রভাবশালী ব্যক্তি এবং তাদের প্রভাব প্রতিপত্তি রয়েছে। তারা জমি ক্রয় করার পর নামজারি করে নিয়েছে, নামজারি করে নেওয়ার মাধ্যমে গভর্নমেন্টকে খাজনাও প্রদান করেছে। এখন ওনাদের যেহেতু দলিলও রয়েছে, আবার নামজারি করে নিয়েছে, আবার সরকারকে খাজনা প্রদান করে, অর্থাৎ সব দিক থেকেই উনি সম্পূর্ণভাবে রয়েছে। এখন এই অবস্থায় উনি জমিটা দখলেও নিতে চাচ্ছে। যদি পূর্বের যে ব্যক্তির কাছে জমি বিক্রয় করা হয়েছে তার যদি দখলেও থাকে জমিটা, তাহলেও তাকে এখন দখল ছেড়ে দিতে হবে। কেননা ওনার শুধু দলিল রয়েছে কিন্তু ওনার নামজারি নেই, ওনার কোনো খাজনা দাখিলা নেই। আর দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তি ওই জমি আবার একই জমি ক্রয় করছে তার দলিলও রয়েছে, তার নামজারি রয়েছে এবং তার খাজনা দাখিলাও রয়েছে। দ্বিতীয় ব্যক্তি জমিটা দখলও নিয়ে নিল। প্রথমে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে উনি যদি মনে করেন যে এখন এই মুহূর্তে যেহেতু ওনার জমিটা হাতছাড়া হয়ে গেল, উনি আবার এই জমি উদ্ধার করবে, তাহলে উনি উদ্ধার করে নিতে সক্ষম হবে। যেহেতু ভূমি রেজিস্ট্রেশন আইন 1905 অনুযায়ী প্রথমে যার নামে দলিল হয়েছে বা একই জমির ক্ষেত্রে যে দলিলটা প্রথমে সে দলিলটা যদি সঠিক হয় তাহলে প্রথম দলিলওয়ালা ব্যক্তি জমি পাবে। এখানে প্রথম দলিলওয়ালা ব্যক্তি হিসেবে ওই ব্যক্তি জমি পেলেও ওনাকে আবার এখন মিসকেস করা লাগবে। অর্থাৎ যে ব্যক্তি দ্বিতীয় দলিল অনুযায়ী উনি নামজারি অনুযায়ী এবং দাখিলা অনুযায়ী জমি এখন বর্তমান দখল করে নিল, তার ওই নামজারি বাতিল করে প্রথম ব্যক্তি যে জমির মালিক এটা তার প্রমাণ করার জন্য অবশ্যই তাকে মিসকেস করা লাগবে। এবং এই মুহূর্তে তাকে আবার মিসকেস করতে হলে দেখা যাচ্ছে বাড়তি একটা শত্রুতা তৈরি হবে। কেননা উনি যে প্রথমে জমিটা ক্রয় করেছে এটা অনেক সময় দেখা যায় যে দ্বিতীয় ব্যক্তি হয়তো জানেই না, কারণ দ্বিতীয় ব্যক্তি উনি মনে করছে যে জমিটা যে ব্যক্তি বিক্রয় করছে তিনি কারো কাছে বিক্রয় করেনি, এটা মনে করে তিনি জমিটা ক্রয় করেছে। যেহেতু প্রথম ব্যক্তি নামজারি করেনি, আর প্রথম ব্যক্তি যদি নামজারি করে নিত তাহলে দ্বিতীয় ব্যক্তি জমি ক্রয় করলেও উনি জমিটা রেজিস্ট্রেশন করতে পারতো না, আর তখন উনি খুব সহজেই বুঝতে পারতো যে জমিটা নিশ্চয়ই আরেকজনের কাছে বিক্রয় হয়ে গেছে।
অনেক সময় এ ধরনের সমস্যা তৈরি হয়, আর তখনই দেখা যায় যে যিনি বিক্রয় করেছে প্রতারণার মাধ্যমে তার সাথে শত্রুতা না হয়েও যারা জমিটা ক্রয় করছে তাদের উভয়ের ভিতরে একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এটার অন্যতম কারণ হচ্ছে নামজারি না থাকায়। আর নামজারি যদি থাকে সেক্ষেত্রে এ ধরনের কোনো সমস্যা তৈরি হওয়ার কোনো সুযোগই থাকে না। যদিও প্রথমে যার দলিল তিনি জমির মালিকানা লাভ করতে পারবে, কিন্তু এতগুলো সমস্যা এমন ভোগান্তিতে তার পড়া লাগতো না যদি তিনি একই সাথে নামজারিটি করে নিতেন। তৃতীয় পর্যায়ে ওনাদের যদি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা হয়ে থাকে, অর্থাৎ ওনারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করেছে, এখনও পর্যন্ত ওই জমি নিজেদের ভিতরে তারা ভাগ বন্টন বা কোনো ধরনের বাটোয়ারা দলিল তৈরি করেনি, জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে পারিবারিক বন্টনের ভিত্তিতে তারা ওই জমি ভোগ দখল করছে। এক্ষেত্রে তারা যদি মনে করে যে তারা যেভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করে নিয়েছে এটাই স্থায়ী এবং এটাই ফাইনাল, এখানে তারা নতুন করে কোনো ধরনের কোনো পরিবর্তন নিয়ে আসবে না। এইভাবে তারা এই মেন্টালিটি নিয়ে এক একজন এক এক জায়গায় দখল করে আসে। কোনো একজন ব্যক্তির যদি অর্থের প্রয়োজন হয় বা জমিটা বিক্রয় করার প্রয়োজন হয় এবং তিনি যদি জমিটা বিক্রয় করে, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করবে তিনি কিন্তু ওই জমিটা স্থায়ীভাবে পুরোপুরি অংশ নিজের দখলে রাখতে সক্ষম হবে না। কেননা ওয়ারিশান সম্পত্তিতে প্রত্যেকটা অংশে প্রতিটা ওয়ারিশেরই ইঞ্চি ইঞ্চি পরিমাণ জায়গা আছে। আর এখানে যে ব্যক্তিরা দখল করে জাস্ট জমি ভোগ দখল করছে আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ করার মাধ্যমে, এটা দিয়ে কখনো কিন্তু মালিকানা স্থায়িত্ব আনা যাবে না বা উনি জমির প্রকৃত মালিক, এই মালিকানাটা স্থায়ীভাবে টিকবে না। যতক্ষণ পর্যন্ত ওনারা নিজেদের নামে নামজারি না করবে ততক্ষণ পর্যন্ত ওনারা জমিটার প্রকৃত মালিক হতে পারবে না। আর নিজেদের নামে নামজারি করতে হলে অবশ্যই এখন বর্তমানে বাটোয়ারা বা বন্টনামা দলিল থাকা লাগবে। যেহেতু ওনাদের বন্টনামা বা বাটোয়ারা দলিল নেই, তাই ওনারা নামজারি করতে পারছে না। আর নামজারি না হলেই জাস্ট দখলের ভিত্তিতে উত্তরাধিকার দিক থেকে যে যে অংশই তারা দখল করে রাখুক, ওই জমি বিক্রয় করলে পরবর্তীতে যিনি ক্রয় করছে তাকে পরবর্তীতে ঠকতে হবে। আবার এমনও সমস্যা হবে যখন নতুন করে রেকর্ড আসবে, সেই উত্তরাধিকার সম্পত্তি তারা নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে না। যদি একজন ওয়ারিশ অন্য আরেকজন ওয়ারিশের অংশ আবার নতুন করে ভাগাভাগি নিয়ে তাদের ভিতরে সমস্যা তৈরি করে, অর্থাৎ যখন রেকর্ড এসেছে তখন আবার তাদের মেন্টালিটিতে পরিবর্তন এসেছে, তারা চাচ্ছে যে তারা এই সম্পত্তি আগে যেভাবে ভাগ করেছিল ওইভাবে তারা রেকর্ড করবে না, নতুন করে তারা ভাগ বন্টন করে আবার তারা রেকর্ড করবে। আর তখনই দেখা যাবে যে তাদের ভিতরে একটা কোন্দল, একটা সমস্যা তৈরি হবে, যার কারণেও তাদেরকেও কিন্তু রেকর্ডের সময়ও সমস্যায় পড়তে হবে। চতুর্থ সর্বশেষ পর্যায়ে যে সমস্যায় পড়তে হবে সেটা হচ্ছে এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে সাধারণত এই সমস্যাটা বেশি হয়ে থাকে। ওয়ারিশান বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিগুলো আছে, অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন অংশীদাররা নিজেদের ভিতরে বন্টন করে নিয়ে সেই জমি তারা ভাগ বন্টন করে যেমন ভোগ দখলে আসে, এবং অনেক ওয়ারিশ তারা একের পর এক জমি তার অংশ যেটা সেটা বিক্রয় করতে থাকে। এইভাবেই বিক্রয় করতে করতে শেষ পর্যন্ত হয়তো তিনি সর্বশেষ যার কাছে জমিটা বিক্রয় করেছে সেই ব্যক্তি জমির পরিমাণ অনুযায়ী জমিটা ক্রয় করেছে। এখন জমিটা ক্রয় করার পর তিনি দেখছে যে তিনি যেখান থেকে জমিটা ক্রয় করেছে তিনি যেখান থেকে জমিটা ক্রয় করেছে এখানে তার সেই পরিমাণ অংশ আর নেই। অর্থাৎ ধরে নেই যে তিনি 20% জমি ক্রয় করেছে, যেহেতু এটা ওয়ারিশান সম্পত্তি, আর যে ব্যক্তি এই 20% জমির মালিক হিসেবে সর্বশেষ বিক্রয় করেছে, এর পূর্বে তিনি আরও অনেকের কাছে জমি বিক্রয় করেছে এবং বিভিন্ন জায়গাতেই তিনি বিক্রয় করেছে। যখন এগুলো দলিল করে দিয়েছে সে সময় দেখা যায় যে বিভিন্ন দাগের রেফারেন্স দিয়ে তিনি দলিলগুলো তৈরি করে দিয়েছে। এখন সর্বশেষ যার কাছে ওই জমি বিক্রয় করছে সেই ব্যক্তি ওই জমি ক্রয় করার পর দেখছে যে এখানে তার আর কোনো অংশই নেই, কেননা এই দাগ থেকে বিভিন্ন সময় পূর্বে যে জমিগুলো বিক্রয় হয়েছে সেই জমিগুলোর ভিতরে রেফারেন্স দেওয়া রয়েছে। এখন এই ব্যক্তির এই অংশ আর টিকছে না, অর্থাৎ তিনি এখানে দখল করার উদ্দেশ্যে এই জমিটা ক্রয় করেছিল, এখন তার এই অংশটাই টিকবে না বা এখানে তিনি সম্পূর্ণ জমি দখলে পাবেন না। তার এখন জমি দখলে নিতে হলে বিভিন্ন দাগে দাগে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া লাগবে। আর এই ধরনের সমস্যা থেকে মুক্ত হতে চাইলেই মূলত, বা এ ধরনের সমস্যার কারণে অনেক সময় দেখা যায় যে সঠিক মূল্য বা ন্যায্য মূল্যও একজন ব্যক্তি তিনি বৈধ জমির মালিক হওয়ার পরও ওই জমিটা বিক্রয় করতে পারে না। কেননা যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তিনি এক জায়গায় দখল চায়, আর এক জায়গায় দখল থাকতে হলে অবশ্যই জমির নামজারি থাকা লাগবে। এই ধরনের সমস্যাগুলোর কারণে বা বড় এই চারটি সমস্যার কারণেই নামজারিটা সরকারের পক্ষ থেকে এখন অতীব জরুরি করে আবার প্রচার করা হচ্ছে যে যত দ্রুত সম্ভব ভূমি মালিকদের তাদের নামজারি করে নিতে হবে, নতুবা তাদের এই বড় বড় চারটি সমস্যার ভিতরে তারা ইতোমধ্যেই রয়েছে। যদি এখনও কোনো ভূমি মালিকের সাথে এ ধরনের কোনো সমস্যা তৈরি না হয়ে থাকে তাহলে অনতিবিলম্বে অবশ্যই তাদের এই সমস্যা থেকে বাঁচতে চাইলে বা এই সমস্যা থেকে দূরে থাকতে চাইলে, তাদের মালিকানা নিরাপদ বা সেফ রাখতে চাইলে অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে।